নমস্কার বন্ধুরা, প্রাথমিক নিয়োগ মামলার শুনানি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানতে আজকের আমাদের কলকাতা হাইকোর্টের হরিশ ট্যান্ডন স্যারের ডিভিশন বেঞ্চে প্রাথমিকে নিয়োগ হয়ে যাওয়া যে 58,000 শিক্ষক, তার রি-প্যানেল প্রকাশের জন্য যে মামলাটি করা হয়েছে সেই মামলার শুনানি হওয়ার কথা ছিল। অর্থাৎ 2014 সালের টেট পরীক্ষার ভিত্তিতে 2016 সালে যে 42,949 জনের শিক্ষক নিয়োগ এবং তার পরবর্তীতে 2020 সালে যে 16,500 জনের শিক্ষক নিয়োগ হয়ে গেছে, তো সেই টোটাল 58,000 শিক্ষক নিয়োগের প্যানেলটা পুনরায় প্রকাশ করার জন্য সেই মামলাটির শুনানি কিন্তু আজকের হওয়ার কথা ছিল। তো এই মামলাটি সিঙ্গেল বেঞ্চে কী শুনানি হয়েছে সেটা তোমাদের কাছে গত ভিডিওতে আলোচনা করেছিলাম, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তো আজকের এই মামলাটির শুনানি কি ঘটেছে সেটা তোমাদের কাছে তুলে ধরি। তো বন্ধুরা, আজকের আমাদের কলকাতা হাইকোর্টের একজন কর্মী তিনি মারা গেছেন, তার কারণেই কিন্তু আজকের কলকাতা হাইকোর্টের কোনো উকিলরাই কিন্তু মামলা লড়ছে না। হ্যাঁ বন্ধুরা, আজকের কিন্তু বিচারপতিরা সবাই উপস্থিত রয়েছেন, কিন্তু উকিলরা আজকের কোনো কেসই লড়ছে না। তো আজকের যে 17 নম্বর সিরিয়ালে এই যে মামলাটি ছিল, অর্থাৎ প্যানেল প্রকাশ যে মামলাটি ছিল, এই মামলাটি কিন্তু শুনানি হয়নি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই মামলাটির শুনানি হয়নি। তার সঙ্গে সঙ্গে আজকের একাডেমিক পরিবর্তন মামলারও শুনানি ছিল, সেটাও কিন্তু শুনানি হয়নি। রাজাশেখর মান্থার এজলাসে ছিল এই একাডেমিক পরিবর্তন মামলা এবং তার সঙ্গে সঙ্গে 2020 সালে যে 16,500 শিক্ষক রিক্রুটমেন্ট হয়েছে, তো সেই মামলাটিও কিন্তু রাজাশেখর মান্থার এজলাসে ছিল। কিন্তু আজকের এই যে সমস্যাটি হওয়ার জন্য, অর্থাৎ একজন কর্মী যে মারা গেছে তার জন্য কিন্তু কোনো মামলারই শুনানি হয়নি। তো বন্ধুরা, এই মামলাটির শুনানি আবার পরবর্তীতে কবে হবে সেটা অবশ্যই তোমাদের কাছে আমি আলোচনা করব, অবশ্যই আপডেট পেলে তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, অবশ্য আজকের কিন্তু একটা বড়সড় সুযোগ ছিল যে এই 58,000-এর রি-প্যানেলটা প্রকাশের জন্য হয়তো শুনানিটা আসতো, কিন্তু ভাগ্য খারাপ, কিছু করার নেই। তো পরবর্তীতে যখন আবার নতুনভাবে এই মামলাটি উঠবে সেই দিন আশা করছি যারা অযোগ্য তারা বাদ পড়বে এবং যারা যোগ্য বঞ্চিত প্রার্থীরা রয়েছে তারা চাকরি পাবে, ঠিক আছে? তো হোপ ফর বেস্ট, দেখা যাক পরবর্তীতে কি ঘটে। আর একাডেমিক যে পরিবর্তনের মামলাটি, সেই মামলাটিও কিন্তু আজকের শুনানি হয়নি, রাজাশেখর মান্থার এজলাসে ছিল। তো বলতে গেলে প্রায় 3-4টে মামলা মতো শুনানি হয়েছে সম্ভবত। তো যারা উপস্থিত ছিলেন তারাই এই মামলাটি শুনানি করেছেন, কিন্তু বিচারপতি প্রত্যেকেই উপস্থিত ছিলেন আজকের, ঠিক আছে? তো মোটামুটি আমাদের যে 18 নম্বর কোর্টে, 18 নম্বর কোর্টে প্রায় 200 মতো কিন্তু আজকের কেস ফাইল ছিল, ঠিক আছে? তো সেখানে মাত্র 5টার শুনানি হয়েছে। তো পরপর করে ধরে ডেকে গেছে, কিন্তু কেউই উপস্থিত ছিল না, তার জন্য কিন্তু এই মামলাটির শুনানি হয়নি। 17 নম্বর সিরিয়ালে থাকা সত্ত্বেও কিন্তু এই 58,000 শিক্ষক প্যানেল প্রকাশের মামলার কিন্তু শুনানি হয়নি। তো পরবর্তীতে কবে নাগাদ হয় অবশ্যই তোমাদের কাছে ডেটটা আমি জানাবো, আমাদের কাছে লিস্টেড যখন ডেট আসবে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো এইটুকুই আপডেট মোটামুটি। তো আজ হাইকোর্ট কিন্তু বলতে গেলে এক প্রকারই বন্ধ। তো দেখা যাক আগামী দিনে আবার কি আপডেট আসে, অর্থাৎ কবে নাগাদ এই মামলাগুলির শুনানি হয় অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। ভিডিওটির শেষে 2022 টেট পাসদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ রয়েছে। তো বন্ধুরা, যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য একটা পিডিএফ সেট আমি তৈরি করেছি, যে পিডিএফ সেটটার মধ্যে 3000 প্লাস কোশ্চেন রয়েছে এবং পরবর্তীতে আরও নিত্য নতুন প্রশ্ন তোমাদের জন্য তৈরি করে প্রোভাইড করা হবে। তো এই প্রশ্নগুলি কিন্তু 2014 এবং 2017 সালের যে ক্যান্ডিডেটরা 2022-এর ইন্টারভিউটা দিল, অর্থাৎ যারা চাকরিরত অবস্থায় বর্তমানে রয়েছে তাদের কাছ থেকেই কিন্তু কালেক্ট করা, অর্থাৎ তারা ইন্টারভিউ দিয়ে আসার পরে তাদেরকে জিজ্ঞাসা করেই কিন্তু তাদের কাছ থেকে প্রশ্ন কালেক্ট করেই কিন্তু উত্তর সমেত এই পিডিএফটা তৈরি করা রয়েছে। তো এই পিডিএফ সেটটার মধ্যে সমস্ত রকম সাবজেক্ট ওয়াইজ এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু প্রচুর রয়েছে। তো যদি তোমরা পারচেস করতে চাও, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। মূল্যটা মাত্র 399 টাকা। এই পিডিএফ সেটটা কিন্তু পারচেস করলে তোমরা সমস্ত রকম কোশ্চেন কমন পেয়ে যাবে। 2020-22 সেশনের অনেক ক্যান্ডিডেটরাই কিন্তু আমার কাছ থেকে পারচেস করেছিল এবং তারা কিন্তু হুবহু কমন পেয়েছে। তো অবশ্যই তোমরা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। এবং তোমরা যদি নমুনা প্রশ্ন উত্তর চাও, অর্থাৎ কেমন পিডিএফের কোশ্চেনগুলো রয়েছে, অবশ্যই কিন্তু এই নাম্বারে যোগাযোগ করো। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করো, হাই লিখে পাঠাও এবং বলো যে নমুনা চাই। তো আমি অবশ্যই তোমাদেরকে কয়েকটা পেজ প্রোভাইড করবো এবং দেখার পরে যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু তোমরা কেনো, ঠিক আছে? তো আশা করছি তোমাদের পছন্দ হবে। তো একবার তোমরা নমুনাটা তো দেখো, এটাই বলবো। তো এইটুকুই। তো যারা আগামী দিনে ইন্টারভিউ দিচ্ছ বা দিতে চলেছো তোমাদের জন্য কিন্তু এইটুকুই আপডেট বা তো তোমাদের জন্য এইটুকুই বলার ছিল। তো অবশ্যই পিডিএফ সেটটা পারচেস করে নাও, আশা করি তোমরা উপকৃতই হবে।